আসলে ঘোরাফেরা একটা নেশাই। কালকে বের হয়ে গেলাম প্রাকৃতিক সৌন্দর্যগুলো উপভোগ করার জন্য। আসলে আপনার টাকা পয়সা ধন দৌলত ব্যাংকে জমাতে পারবেন, সব কিছু করতে পারবেন, এই প্রাকৃতিক সৌন্দর্যগুলো উপভোগ চাইলেও আপনি পারবেন না। যখন টাকা পয়সা সবই থাকে কিন্তু সময় থাকে না। টাকা পয়সা না থাকলে তখন সময়টা অনেক বের হয়। তো কালকে চলে গেলাম একটু প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য। চট্টগ্রামের মধ্যেই অনেক জায়গা আছে আপনার, যেটা আপনার দেখার মতো। আপনি হাজার বছর ঘুরেও এগুলো শেষ করতে পারবেন না। এই যেমন ভাটিয়ারি ক্যান্টনমেন্ট রোডটা, এটা চট্টগ্রামের বড়দিঘি পাড় দিয়ে হয়ে ক্যান্টনমেন্ট ভাটিয়ারি হয়ে বের হয়। প্রাকৃতিক সৌন্দর্যগুলো এতটাই সুন্দর, আপনার মানে মন মন এবং চোখ দুইটাই জুড়ে যাবে। আপনাকে এইভাবেই ঘুরে ফিরে আসতে হয়। এই আমি এটা দিয়ে বের হলাম, সারাদিন এই দিক থেকে এদিক ঘোরাফেরা করি, তখন এই সৌন্দর্যটা উপভোগ করলাম এবং ক্যামেরা বন্দি করলাম। আসলে মানুষে দেখেন রোডটা অতটাই মানে কী আর বলা যায়, অনেক সুন্দর একটা রোড। আসলে একা একা বের হওয়া তো হয় না, তখন একজনকে সাথে নিয়ে বের হয়ে যাওয়া, প্রাকৃতিক সৌন্দর্যগুলো উপভোগ করার মতো একটা জায়গা। পরিস্থিতি যেমন হোক, দেশের অবস্থা যেমন হোক, কিন্তু প্রাকৃতিক সৌন্দর্যগুলো সবসময় নিজের সৌন্দর্য বিলিয়ে থাকে। দেশ তো আর দেশ নাই, কিন্তু আমাদের সৌন্দর্যগুলো ঠিকই আগের মতো আছে। না জানি কখন এই সৌন্দর্যগুলো ধ্বংস হয়ে যায় রাঘব বোয়ালের ফেটে। আসলে এই সৌন্দর্যগুলো ধরে রাখতে চাইলে, আমাদের প্রাকৃতিক সৌন্দর্যগুলো বাঁচাতে হলে আমাদেরকে এগিয়ে আসতে হবে। এই সৌন্দর্যের মাঝে যখন হারিয়ে যায় তখন দুনিয়ার যত ডিপ্রেশন বলেন, ক্লান্তি বলেন, সব কিছু ভুলে যাওয়ার মতো। দুই পাশে শুধু সবুজ নীলাভূমি, দেখার মতো একটা জায়গা। মাঝে মধ্যে একটা দুইটা সিএনজি এদিক থেকে এদিকে আসে, কোনো জ্যাম নাই। আপনি শহরের মেন পয়েন্টগুলোতে যখন যাবেন, ধুলাবালি এবং এই দেখেন আকাশের দিকে একটু তাকিয়ে দেখেন কত সবুজ, আর দুই পাশে গাছপালায় ভরা একটা সুন্দর লীলাভূমি। আপনি যখন শহরের মেন পয়েন্টগুলোতে যাবেন তখন দেখবেন যে আপনার ধুলাবালি, গাড়ির সাউন্ড সব কিছু মিলে হযবরল। আপনি এই এই দৃশ্যটা দেখেন, সবুজের বুকে পাহাড়, কত নয় সুন্দর লাগতেছে। এই পাশেও আছে, এই পাশে অনেকগুলোই আছে। আপনার এগুলো দেখার মতো আসলে বলা যায়। আপনার যদি আপনি প্রাকৃতিক সৌন্দর্য এবং নিজের ক্লান্তিটাকে দূর করতে চান, আপনাকে এইদিকে চলে আসতে হবে।
আপনি এটাতে যাওয়ার সময় আপনি যদি আসেন মেন রোড দিয়ে, ঢাকা চট্টগ্রাম হাইওয়ে দিয়ে ঢুকলে ক্যান্টনমেন্টের রোড বললেই ওই দিক দিয়ে সহজে আসা যায়। এখানে আবার কিছু নিয়মকানুন আছে, আপনার হেলমেট ছাড়া কেউ আসতে পারবেন না এবং গাড়ির স্পিড সর্বোচ্চ তিরিশ কিলোমিটারের মধ্যে রাখতে হবে, হেলমেট ছাড়া আসা হবে না এবং আপনার কোনো জোরে জোরে হর্ন বাজানো যাবে না। এখানে সবসময় সেনাবাহিনীর চেকপোস্টগুলো থাকে। আসলে আমি চেকপোস্টগুলো নিই নাই, কারণ এটা নিষিদ্ধ আছে, ওদের থেকে এগুলো নেওয়া যাবে না, তার জন্য আস্তে আস্তে গাড়িটা চালাচ্ছি। আর কিন্তু আপনি একটা কথা খেয়াল করে দেখবেন, তেমন কোনো গাড়ি ঘোড়া নাই, নিরিবিলি একটা রাস্তা, আপনি সারাদিন চললে আপনার ভালো লাগবে। আসলে চাইলে সময় হলে মাঝে মধ্যে এদিকে চলে আসতে পারেন, ঘোরাফেরা করে যাইতে পারেন। দেখেন এইদিকে এই রোডগুলো আঁকা বাঁকা রাস্তা দিয়ে আপনার এখানে আসলে একটা অনুভূতি হয় কীরকম, মাঝে মধ্যে একটা যে গাড়ি আসে সামনে সামনে এটা হলো একটা বড় লোকদের সময় কাটানোর মাঠ আর কি, গলফ খেলার মাঠ এটা। এটা এখানে লেখা আছে গার্ডেন রেস্টুরেন্ট সামনে দিয়ে। কিন্তু আমি যতক্ষণে গেলাম, আমি তো অনেকক্ষণ এখানে, ভিডিওটা অনেক ছোট, কিন্তু আসলে এত তাড়াতাড়ি যাওয়া যায় না। চোখ যত দূর যাবে দুই পাশে শুধু আপনি দেখতে পারবেন আপনার পাহাড় আর পাহাড়। এই রোডটা আসলে সেনাবাহিনীদের নিয়ন্ত্রণ থাকার কারণে এত সুন্দর আছে, না হলে অনেক দিন আগে আমাদের দেশের রাঘব বোয়ালরা পাথরের মতো এটা খেয়ে ফেলতো। এখন বিভিন্ন জায়গায় পাথর খেয়ে ফেলতেছে, এটার আশেপাশে গাছগুলো খেয়ে বনজঙ্গল খেয়ে ফেলতো, রোডটাকে ওই সরের রোড বানাই দিত। কিন্তু একটা সামনে একটা, এটা হলো চাঁদের গাড়ি, এই রোডে চাঁদের গাড়ি চলে। এটা ভাটিয়ালি থেকে বড়দিঘির পাড়। এ একটা লেক, আপনার লেকটার ভিতর নৌকা দিয়ে চলা যায়, এখানে নৌকা আছে সামনে এবং মাছ ধরা যায়, আপনার এখানে বড়শি দিয়ে মাছ ধরা যায়। আসলে অনেক সুন্দর। এক একা চলতেছি আর কথা বলতেছি, যাচ্ছি আর কথা বলতেছি, অনেকটাই সুন্দর। আসলে এখানে যতক্ষণ থাকি ততক্ষণ দুনিয়ার অন্য চিন্তাধারা মন থেকে ছুটে যায়, ওই চিন্তাধারাগুলো মনের মধ্যে থাকে না যতক্ষণ এখানে থাকি। কিন্তু কতক্ষণ থাকতে পারবো, রিজিকের তাগিদায় চলে যেতে হয়, থাকা যায় না। সামনে একটা ইয়ে আছে এখানে, এটা একটা গলফ মাঠ, এগুলো বড় লোকদের জন্য আসে এখানে, আপনার বড়লোকরা বড়লোকরা আসে এখানে এই করে। সারাদিন চলতে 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 অনেক দূরে যাওয়া যায়, শেষ হবে না। একটা গান আছে না, এই পথ যদি কবু শেষ না হতো, সেই গানটা মনে হয় এইসব জায়গার জন্য বানানো হয়েছে। প্রাকৃতিক সৌন্দর্য আমাদের প্রিয় চট্টগ্রাম। আসলে আমি যেখানে থাকি আমি ওইটার সৌন্দর্যটাই উপভোগ করতে পারি আর কি, যতটুকু সামর্থ্যের মধ্যে থাকে, এর বাইরে তার কিছু করা যায় না। আপনাদের খেয়াল করে দেখছেন কিনা, পুরো ভিডিওতে মনে হয় বিশটা গাড়িও আসে নাই, নিরিবিলি নিরিবিলি রাস্তা।
অনেক সুন্দর দুই দিকের পরিবেশ। মানে এখানে আপনি আসলেই নিরিবিলি যদি কোনো ফিল নিতে চান, আপনার মনের ডিপ্রেশনগুলো দূর করতে চান, এখানে চলে আসবেন। বেশি না, দুই আড়াই ঘন্টা সময় দিয়ে যাবেন, দেখবেন আপনার থেকে অনেকটাই সুন্দর লাগবে। আমি একটা জিনিস টেনশন আসি, সেনাবাহিনীর গাড়ি দেখলে কিন্তু ভিডিও করতে দেবে না, সে একটা ভয় আছে, কিন্তু সামনে একটা সেনাবাহিনীর গাড়ি চলে আসছে, তারপরেও নিরিবিলি হয়ে পার হয়ে গেলাম, যাক কিছু বললো না, কিন্তু একটা টেনশনে ছিলাম আর কি, কারণ এখানে ভিডিও করা নিষেধ। যেমন এই বাইরে এখানে দাঁড়ায় প্রাকৃতিক সৌন্দর্যগুলো নিচ্ছে, ছবি তুলতেছে। আসলে চাইলে দাঁড়ানো যায়, কিন্তু দাঁড়ায় নাই। যতক্ষণই দেখবেন চোখ জোড়ানো, আপনার চোখ বন্ধ করতে পারবেন না। এটা একটা চেকপোস্ট, কিন্তু আমরা পার হয়ে গেলাম, কিছু বললো না। শেষ হয়ে আসছে পথ, কারণ সামনে বড় একটা চেকপোস্ট আছে, এখানে ভিডিও করা যাবে না, এই জন্যই ক্যামেরা অফ করে দিই। মোটামুটি কাছাকাছি চলে আসছে। আপনি এই জায়গা থেকে, এই পয়েন্টটা থেকে, এটা একটা রেস্টুরেন্ট পয়েন্ট, এখান থেকে কিন্তু আপনি সাগর দেখতে পারবেন। এইখানে যদি দাঁড়ানো যায় সাগরগুলো স্পষ্ট দেখা যায়, সাগর এবং এই এটা একটা রেস্টুরেন্ট, এখান থেকে আপনি সব কিছু দেখতে পারবেন, সাগর, রেস্টুরেন্ট সব কিছু। মোটামুটি কাছে চলে আসছি তো, এই জন্য আর ভিডিও বেশি করি নাই। যাক, সবাই সাপোর্ট করবেন, যেমন প্রাকৃতিক সৌন্দর্যগুলো একা না দেখে সবাইকে দেখাতে পারি। পেজটা ফলো দিবেন, একটা লাইক কমেন্ট যাই করেন আপনাদের ইচ্ছে আর কি, রিকোয়েস্ট থাকলো। সামনে আরও কিছু দেখার সুযোগ করে দিবেন আর কি।